আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি Sohaiba's Diary চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। দেখতে দেখতে আরও একটি নতুন দিন চলে এলো, আর আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আসলে আমি সকালের নাস্তা ইদানিং বেশি দেখাচ্ছি, কারণ সকালবেলাটাই একটু বাঁধন থাকে আমাকে ভিডিও করে দেওয়ার জন্য। বেশ কয়েকদিন হলো ওকে আসলে প্রতিদিনই শুধু রুটি আর লুচি এগুলোই বানিয়ে দিচ্ছি। আজকে ভাবলাম একটু আলু পরোটা বানাই, তাই আলু সিদ্ধ বসিয়েছি আর এদিকে একটু মুগ ডাল রেডি করে নিচ্ছি। সেদিন মুগ ডাল কিনে এনেছি সুপার স্টোর থেকে, তো ভাবলাম যে মুগ ডাল দিয়ে একটু রান্না করি। আসলে মুগ ডাল খেতে আমরা খুব পছন্দ করি, কিন্তু কেন জানি না কানাডায় আসার পরে কেনাই হচ্ছিল না। তাই সেদিন একদম বেশি করে মুগ ডাল, বুটের ডাল, মসুর ডাল এগুলো সবই কিনেছি। তো আপনারা জানেন যে আমার ছোট ছোট দুই বার্নারের একটা চুলা, তো ভাবলাম একটা চুলা একটু আলু পরোটা হবে আর আরেকটা চুলায় হবে একটু মুগ ডালটা। আজকে খুব চটজলদি রান্না করব, খুব বেশি কষিয়ে মজা করে রান্না করার আসলে সময় নেই, সাদামাটা রান্না বাড়া। তো মুগ ডাল প্রথমেই যেটা করছি সেটা হচ্ছে মুগ ডালটা একটু টেলে নিচ্ছি, কারণ মুগ ডাল টেলে নিলে জানেন যে খেতে মজা হয়। এখানে একটা টিপস হচ্ছে মুগ ডাল টালার সময় এমনভাবে টালতে হবে যাতে পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে কিন্তু একটু পোড়া পোড়া হলে কিন্তু আমার কাছে সেটা ভালো লাগে না। আবার আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো মুগ ডাল ভাজার পরে ওই গরম মুগ ডালটার মধ্যে আপনারা পানি দিয়ে দিবেন না, ওটা একটু ঠান্ডা করে নিয়ে তারপরে ধুয়ে নেবেন। কারণ ভাজার সাথে সাথে ওই গরম মুগ ডালের মধ্যেই যদি আপনি পানি দিয়ে দেন তাহলে ফ্লেভারটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করবেন যে ওটা একটু ঠান্ডা করে নিয়ে তারপরে ধুয়ে নিতে। তাই আমি ভেজে রেখে দিলাম। আর এদিকে আমার আটাটাও মাখানো একদম রেডি, ময়ান করে নিয়েছি। এখন আলুটা সিদ্ধ হতে আমি জানি না কেন অনেক সময় নিচ্ছে। আলুটা সিদ্ধ হয়ে গেলেই আলুটা দিয়ে আমার পুরটা বানিয়ে নিতে হবে। যেহেতু আলু সিদ্ধ হতে দেরি হচ্ছে তাই ভাবলাম তাড়াতাড়ি পেঁয়াজ মরিচ কেটে আমি আগে ডালটা গরম গরম বসিয়ে দেই, কারণ ডালটা একটু আগে আগে হয়ে গেলে আমার ওদিকে দুটোই একসাথে ব্যালেন্স হয়ে যাবে। তো ডালের জন্য পেঁয়াজ কেটে নিলাম। আমাদের এই কানাডাতে যে পেঁয়াজটা পাওয়া যায় এই পেঁয়াজটা খুব বেশি সুস্বাদু না, সাদা পেঁয়াজ। আর এই পেঁয়াজটা ভাতের সাথে কাঁচা খেতে মজা লাগে বেশি, রান্না করে খাওয়ার চাইতেও। আর আমি চেষ্টা করি একটু কম পেঁয়াজ ব্যবহার করতে, কারণ অনেক বেশি পেঁয়াজ খাওয়াটাও কি আসলে কতটুকু ভালো আমি জানি না। আর পেঁয়াজ অনেক এক্সপেন্সিভও বটে, আর এত বড় বড় পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ আসলে অনেক বেশি হয়ে যায় আমার অল্প রান্নার জন্য। এ কারণে দেখা যায় যে আমি পেঁয়াজ হাফ করে কেটে কেটে তরকারিতে দেই।
তো পেঁয়াজ কেটে মরিচ কেটে একদমই সব বসিয়ে দিলাম। আজকে কোনো মানে কিছু করার সময় নেই, একদম চটজলদি সব বসিয়ে দিতে হবে। আর একটু তেজপাতা দিব, এলাচ দারচিনি দিলেও ভালো লাগে, কিন্তু ঘর থেকে নিয়ে আসার মতো ধৈর্য নেই। মানে কিচেনে আবার আমার সব জিনিস আমি রাখতে পারি না। আপনাদেরকে তো আগেই বলেছি আমি একটু শেয়ার্ড কিচেন ব্যবহার করি। আর এদিকে পেঁয়াজ ভাজা হতে হতে এর মধ্যে আমি এখন ডালটা ধুয়ে নিচ্ছি। দেখেন ডালটা একটু সময় পরে ধুয়ে নিচ্ছি বলে মানে ফ্লেভারটাও থাকছে আবার। আর এই দেশের ডালে একদম স্বচ্ছ পানি, ডালটা ধোয়ার পরেও যে এরকম ময়লা পানি বের হয় তা কিন্তু খুব একটা বের হয় না। এটা খুব ভালো একটা জিনিস। তো ডালটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে এখন এটা চটজলদি বসিয়ে দিব। আর এরই মধ্যে আপনাদের একটা তথ্য জানিয়ে রাখি, গতকালকে ট্রুথ এবং রিকনসিলিয়েশন ডে ছিল কানাডাতে। এটা হচ্ছে ইন্ডিজিনাস পিপলদের একটা ডে। তো সেই ডে উপলক্ষে ম্যানিটোবা মিউজিয়ামে সবার জন্য ফ্রি এন্ট্রি ছিল। আমরা গিয়েছিলাম সেখানে এবং ভিডিও করে এনেছি খুব সুন্দর সুন্দর। শীঘ্রই সেগুলো আপলোড দিব, দেখতে ভুলবেন না। আশা করি ওটা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। এবং বিশ্বের অন্যতম সেরা একটা মিউজিয়াম, সেটার ভেতরের অংশটা দেখতে পাবেন। এছাড়াও আপনাদের সাথে ম্যানিটোবা মিউজিয়াম ফর হিউম্যানিটি, ওটাও আপনাদের সাথে শেয়ার করব। ওরা মানবতার জন্য প্রতীক হিসেবে যে মিউজিয়ামটা বানিয়েছে 4K, ওইটারও ভেতরটা একদিন ভিডিও করে নিয়ে এসে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি এই ডাল রান্নাটায় তেমন বিশেষ কোনো মশলা দিব না, লবণ দিব, হলুদ দিব, একটু ধনে আর একটু জিরা দিব, আর কিছুই দিব না। মরিচের গুঁড়াও দিব না, কারণ এই কাঁচামরিচ দুইটা তিনটা যা দিয়েছি এখান থেকে যা ঝাল বের হবে তাই যথেষ্ট। আর একটু টমেটো দিব। এদেশে হয় কি, একদম পাকা টমেটো তো কিনে নিয়ে এসে যদি আমি ফ্রিজে নর্মালে রেখে দেই, দেখা যায় অনেক সময় টমেটোর অল্প স্বল্প পচেও যায়। আর বেশি করে টমেটো কিনি তো এতগুলো টমেটো একবারে খাওয়াও যায় না। এই কারণে আমি কিছু টমেটো কেটে এভাবে ফ্রোজেন করে রাখি, আর ওখান থেকে 2-3 টুকরা করে আমি তরকারির মধ্যে দিয়ে দিই, তাহলে আমার একটু সুবিধা হয়। এই ডালের মধ্যেও এরকম 2-3 টুকরা টমেটো দিয়ে দিব, যাতে করে একটু টেস্টটা ভালো আসে। ওদিকে আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন চটজলদি একদম খুব তাড়াতাড়ি করে আলুর আমি ইয়েটা বানিয়ে নিব, পুরটা বানিয়ে নিব, নিয়ে তারপরে পরোটা বানানোর সময় আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই যে দেখেন আলুর পুর বানিয়ে নিয়েছি, এর মধ্যে লবণ দিয়েছি, গোলমরিচের গুঁড়া দিয়েছি, একটু জিরা ধনে গুঁড়া দিয়েছি, আর কিছু দিইনি। একটু চাট মশলা দিলে আর একটু মজা হতো, কিন্তু আমার ঘরে আসলে চাট মশলা নেই, তাই খুব সিম্পল করেই পুরটা বানিয়েছি। বাট আলহামদুলিল্লাহ বেশ মজাই হয়েছে। আমি যতটুকু এক্সপেক্ট করেছিলাম টেস্ট হবে, তার চেয়ে বেশি টেস্ট হয়েছে। প্রথম পুরটা ভরে নিয়ে যে এখন বানাচ্ছি। আগে যেটা হতো, অনেক আগের কথা বলছি, তখন আমার এই পুর ভরাটাকে, মানে পুরির বা এই পরোটার স্টাফিংটা, এটাকে মানে ইয়ে করাটা খুব কঠিন মনে হতো, তখন আমি পারতাম না ভালো। এখন আবার এগুলো কিছু মনে হয় না, বানাতে বানাতে অভ্যাস হয়ে গেছে, এখন খুব সহজেই হয়ে যায়। রুটিটা একটু আস্তে করে সাবধানে বেলে নিচ্ছি, যাতে করে পুরটা আবার বের হয়ে না যায়, কারণ আলু পরোটা আবার যেটা হয় যে একটু জোরে চাপ দিলেই সাইড দিয়ে অনেক সময় একটু পুর বের হয়ে যায়, তাতে করে পরোটাটা আবার একটু কম ফুলে, তাই আমি একটু সাবধানে বানানোর চেষ্টা করছি। আর যেহেতু একটু পুরের আলুর পরিমাণটা আমি বাসায় বানাই তো একটু বেশি করে দেই, এটা হচ্ছে একটা বিষয় যে আলুটা বেশি দিলে খেতে মজাও হয় বেশি, এবং ওই জন্য একটু বড় করেও বানাচ্ছি। আর আমার ওই স্টাফিংসের মধ্যে আরেকটা জিনিস দিয়েছি, সেটা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তাও দিয়েছি, যাতে করে আমার স্টাফিংটা থেকে একটা খুব সুন্দর স্মেল এসেছে। আগে আমি কখনো পেঁয়াজ বেরেস্তা দিয়েছিলাম কিনা স্টাফিংয়ে আমার বিশেষ মনে পড়ে না, তবে আজকে দিলাম এবং দিয়ে দেখলাম যে এতে করে আমার যে পুরের স্বাদটা অনেক বেড়ে যায়। আর পেঁয়াজ বেরেস্তাটা চেক করবেন, একদম হাত দিয়ে গুঁড়া গুঁড়া করে দিবেন, তাহলে স্টাফিংটা সুন্দর মানে একটু ইয়ে হয় আর কি, ইভেন হয়। তো প্রথমটা বানানো হয়ে গেল। এখন আমি খুবই দ্রুত বাকিগুলো সবগুলো বানিয়ে নিব আর বাই this time সুন্দর করে ভেজে নিব। আর এদিকে দেখতে পাচ্ছেন ডালটাও আমার একদম সিদ্ধ হয়ে এসেছে। এখন একটু কষিয়ে নিয়ে এখন আবার একটু পানি দিয়ে দিব। আমি জানি না কেন আমি মুগ ডালটা দেখে খুব খুশি হয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম যে মুগ ডালটা মনে হয় খুব দ্রুত সিদ্ধ হবে, কিন্তু রান্না করতে যে একটু অবাক হলাম যে ডালটা সিদ্ধ হতে অনেকটা টাইম নিল এবং খানিকটা পানিও দিতে হলো বারবার করে। আসলে বাংলাদেশের মতো টেস্ট, বাংলাদেশের মতো টেক্সচার বিদেশি ডালের ওভাবে আসে না। এদেশের মুগ ডালটা অনেক ক্রিমি, মসুর ডালটা ক্রিমি অনেক, কিন্তু তাও বাংলাদেশেরটা আমার কাছে মনে হয় সব খাবার একটু বেশি সুস্বাদু হয়। এদেশের মসুর ডালটা দিয়ে আবার যদি আপনি ওই যে একটা স্যুপ বানাই আমি আলু দিয়ে মসুর ডাল দিয়ে, এই স্যুপটা মজা লাগে বেশি। মসুর ডালটা চট করেই সিদ্ধ হয়, কিন্তু আপনি যদি আবার বানিয়ে একটু কতক্ষণ রেখে দেন তাহলে নষ্ট হয়ে যায়। একদম ডালটাও বানিয়ে টাটকা টাটকা খেয়ে ফেলতে হয়, রেখে দেওয়ার কোনো উপায় থাকে না। এটা হচ্ছে যে আরেকটা খারাপ দিক। এভাবেই আমি এখন বানিয়ে নিচ্ছি। আপনারা যারা আলু পরোটা খেতে ভালোবাসেন তারা কমেন্টসে আমার সাথে শেয়ার করতে পারেন যে আপনারা কিভাবে আলু পরোটা বানান বা খান। আমি এই পুরটাতে আর কি দিলে এই পুরটা বেশি সুস্বাদু করতে পারি, একটু আমাকে টিপস দিতে পারেন, কারণ আমি আলু পরোটাতে অত অভিজ্ঞ না, আমি আমার মতো করে বানাই। কিন্তু আমার বানানোর বাইরেও আমি জানি যে অনেকের আরও অনেক সুন্দর সুন্দর রেসিপি থাকে, অনেক নাইস নাইস ভিডিও আমি ইউটিউবে এখন দেখি। তো আপনারাও আপনাদের মতামত শেয়ার করবেন যে আপনারা কিভাবে বানান বা আপনাদের কাছে কেমন ভালো লাগে আর কিভাবে এটাকে আরও সুস্বাদু করা যায়। আমি আবার আলু পরোটাটা একটু সাওয়ার ক্রিম বা গ্রিক ইয়োগার্ট বা দই এ ধরনের জিনিসগুলোর সাথে আর কি খেতে বেশি পছন্দ করি, আমার খুবই ভালো লাগে।
আর এই মুগ ডালের সাথেও খুব মজা হয়। আর এদিকে দেখেন, যেটা বলছিলাম, আমার পরোটাটাও যে সাবধানে বানানোর কারণে সাইড দিয়ে যে ফেটে যায়নি, এই কারণে একদম ফুলে টুপটুপা হয়ে গেছে। তো এই জন্য দেখতে খুবই সুন্দর লাগছিল। কিন্তু এটা যখনই চুলা থেকে নামানো হয়ে যাবে, সাথে সাথেই আবার এই ফোলাটা তখন একদম নর্মাল হয়ে যায়। আজকে ভাবছি যে আমার পরোটা থেকে আমি কিছু আমার প্রতিবেশীকেও একটু শেয়ার করব, কারণ আমার রান্না করার জন্য হয়তো তারও রান্না করতে অসুবিধা হয়, তাই সেটা ভেবেও বানাচ্ছি। এখন দেখা যাক। এই যে দেখেন, প্রথম পরোটাটা হয়ে গেল, এবার চলে যাচ্ছি সেকেন্ড পরোটাতে। এই আলু পরোটার ব্যাপারে আরেকটা মজার তথ্য আপনাদের সাথে শেয়ার করি। ছোটোবেলা থেকেই আমাদের বাসায় আসলে ওভাবে আলু পরোটা কখনো বানানো হতো না। এখন থাকে না যে এক একটা বাসার এক এক ধরনের রান্না, তো আমাদের বাসায় যেরকম ভর্তা খাবারটা খুব একটা আগে হতো না, আমি প্রথম বলতে গেলে খুব চালু করেছি। আগে আম্মু বানালে অনেক দিন পরে পরে, বছরে 2-4 বার ভর্তা বানাতো। আবার এই আলু পরোটাটাও আমাদের বাসায় আগে বানানো হতো না। পরে আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন তানজু নামে একটা মেয়ে ছিল আর কি, আমাদের ফ্রেন্ড, আমাদের ক্লাসমেট বা ফ্রেন্ড বা ছোটো বোন যেটাই বলি, ও খুব আলু পরোটা পছন্দ করতো। তো ও মাঝে মাঝে আলু পরোটা বানাতো বা বানানোর আবদার করতো। সেখান থেকেই আলু পরোটার প্রতি আমার ফার্স্ট ফ্যাসিনেশনটা ক্রিয়েট হয়। তারপরে তো অনেকবারই তারপরে বানানো শুরু হয়ে গেল। আমাদের বাসায়ও এখন আম্মু বানায়, কিন্তু আগে আম্মু বানাতো না। তো এই হচ্ছে যে আলু পরোটা খাওয়ার স্টোরি। তখন আমি, সোহানা, তানজু, নীলা, আমরা সবাই ফ্রেন্ডরা ছিলাম, এরকম ফাতেমা ছিল, তারপরে আরও অনেক, সবার নাম এখন একটা একটা করে বলতে পারছি না, সামিয়া আপু ছিল। তো আমরা সবাই একসাথে থাকতাম। তখন দেখা যেত যে মাঝে মাঝে আমরা একসাথে মজার মজার খাবার বানিয়ে খেতাম। আর রোজি আপু ছিল, রোজি আপু আমাদেরকে অনেক মজার খাবার খাওয়াতো, ইলিশ মাছ খাওয়াতো এরকম। এই যে আমি আমার নেইবারকে দেওয়ার জন্য এখানে রেডি করে ফেললাম, আর এখন আমরা খেতে বসে গেলাম। এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও কেমন লাগলো সেটা কমেন্টসে জানাবেন। আপনাদের যে কোনো মতামত আমার কাছে গুরুত্বপূর্ণ, প্লিজ আপনারা আপনাদের মতামত জানাবেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। আজকে এখানেই রাখছি, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।